আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার ডিমের বিরিয়ানির রেসিপি। সুস্বাদু এই ডিমের বিরিয়ানি কিভাবে খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু রেখেছি আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে ডিম বিরিয়ানির প্রস্তুত প্রণালীতে। ডিম বিরিয়ানি করার জন্য আমার ডিম লাগবে। এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি এবং পানির মাঝে দিয়ে নিয়েছি। চুলা অন করে দিব। ডিমটা প্রথমে সেদ্ধ করে নিব। এখানে পানি ফুটতে শুরু করেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডিম সিদ্ধের ক্ষেত্রে একটা ট্রিক্স আছে, যখন আপনারা এভাবে ফুটন্ত পানিতে ডিমগুলোকে একটা সাইড করে রাখবেন তাহলে কুসুমগুলো একটা পাশে চলে আসবে। এই জন্য এক দুইবার একটু নেড়ে চেড়ে দিবেন। এ পর্যায়ে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান এবং তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এই রান্নাতে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, তার জন্য দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এটাকে একটু সময় ভেজে বেরেস্তা করে নিব। মিডিয়াম আঁচে পেঁয়াজটা 1-2 মিনিট এভাবে ভাজতে থাকব। এই তো পেঁয়াজে বেশ একটা কালার চলে আসছে। এখন নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ বেরেস্তাটা বেশ একটু কালার এসে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই একই তেলে আমি বাকি রান্নাটাও সেরে নিব। পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়ে ডিমগুলোর খোসা ছাড়িয়ে এখন একটু ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নিব। এটাতে আমি লবণ আর হালকা হলুদ দিয়ে নিয়েছি। ডিমের চারপাশ সমানভাবে আমি এভাবেই নেড়েচেড়ে ভেজে নিব। এখন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি ডিমগুলাকে এবং এই পাত্রে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। আপনারা এখানে পেঁয়াজ কুচি দিয়েও বাকি রান্নাটা সেরে নিতে পারেন। পেঁয়াজ বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে 2 চা চামচের মতো রসুন বাটা দিয়ে নিচ্ছি। আরও দিব লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 1.5 চা চামচের মতো আমি লবণ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতোই লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ উঁচু উঁচু করে দিয়ে নিয়েছি। জিরা বাটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি আদা গুঁড়া, এখানে হাফ চা চামচের মতো আদা গুঁড়া দিয়ে নিয়েছি। দিচ্ছি শুকনো ঝালের গুঁড়া, 2 চা চামচ শুকনো ঝালের গুঁড়া ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন এটাতে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা বুঝে শুনে এখানে 1 থেকে 2 বার এই মশলাটা কষিয়ে নিতে পারবেন। যেহেতু পেঁয়াজ এবং রসুন দুটোই কাঁচা গন্ধ বের হবে।
কিছু সময় এভাবেই কষে নিব। আর যেহেতু বিরিয়ানি, সেহেতু এটাতে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, শাহি জিরা এবং স্টার মশলা, কালো এলাচ এগুলোকে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি 1 চা চামচ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে দোকানের কেনা রাঁধুনি বিরিয়ানির মশলাও ব্যবহার করতে পারেন। আমার এই মশলাটায় স্ট্রং ফ্লেভার, এজন্য খুব বেশি দেওয়ার দরকার হয় না। এখানে আমি চাল দিয়ে নিয়েছি, 700 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি। আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে কিছু সময় এই মশলার সাথে কষিয়ে নিব। আপনারা চাইলে এই চালটা ভেজে রান্না করতে পারেন। আমার কাছে এভাবে কাঁচা রান্নাটাই বেটার লাগে। এখন কিছু সময় নেড়ে চেড়ে দিচ্ছি, নিচ থেকে লেগে আসছে। আমি অন্য পাশে পানি গরম করতে দিয়েছি। পরিমাপ মতো পানি ব্যবহার করব। সাধারণত চালের ডাবল পানি ব্যবহার করলে ভাতটা খুব সুন্দরভাবে হয়ে ওঠে। আমি এখানে ডাবল পানি ব্যবহার করেছি। এখন চাল, পানি আর মশলা সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব। অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। নেড়ে চেড়ে দিচ্ছি উপর নিচ করে। এই ডিমের পোলাওটা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আমাদের ব্যাচেলর যে ভাইয়েরা আছেন তারা এই রেসিপিটি খুব সহজে মজা করে তৈরি করে নিতে পারবেন। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি এবং অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট পর্যন্ত। চারপাশ থেকে বলক উঠতে শুরু করেছে, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন চালটা যেন নিচে লেগে না যায়, তাই বারবার একটু নেড়ে চেড়ে দিবেন। আবার ঢাকনা দিয়ে আর একটু সময় রান্না করে নিচ্ছি। এই তো চালটা বেশ ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিব কয়েকটি কাঁচা ঝাল। এই রান্নাতে আমি শুকনো ঝাল ব্যবহার করেছি এবং কাঁচা ঝালও দিয়ে নিয়েছি। কাঁচা ঝালটা চমৎকার একটা ঘ্রাণ তৈরি করে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এভাবেই আরও কিছু সময় দমে রেখে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু সময় ঢেকে রাখছি এবং চুলার আঁচ একদম লো করে দিব। 5-6 মিনিট পর ফিরে আসছি।
এই তো আমার ডিমের বিরিয়ানিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটু পাশ থেকে নেড়ে দিচ্ছি। কত চমৎকারভাবে তৈরি হয়ে গেছে ডিমের বিরিয়ানি। এখন পরিবেশনের জন্য একটি সার্ভিং প্লেট নিয়ে নিব এবং তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ডিমের বিরিয়ানিটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সাজিয়ে দিচ্ছি। এখানে টমেটো সুন্দরভাবে কেটে নিয়েছি, দিয়েছি গাজর এবং শসা স্লাইস। চমৎকারভাবে তৈরি হয়ে গেল আজকের ডিমের বিরিয়ানি। আশা করি আজকের এই ডিমের বিরিয়ানির রেসিপিটি আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ধৈর্য ধরে এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার দর্শকদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।